এমন একটা সময় আমার উম্মতর মাঝে আইবো যে প্লেটে প্লেটে, ডিশে ডিশে সম্পর্ক স্থাপন করব, স্যাটেলাইট অর্থাৎ ওয়্যারলেস সিস্টেমগুলায় সম্পর্ক করব। আজকে আপনে মোবাইল থাকিয়া, মোবাইলর মাধ্যমে আপনে বহুত দূরর মানুষর লগে ভিডিও কলর মাধ্যমে, অডিও কলর মাধ্যমে সম্পর্ক স্থাপন কররা। আর আল্লাহর হাবিবে ফরমাইলা যে এই ডিশে ডিশে সম্পর্ক স্থাপন অইবো, প্লেটে প্লেটে সম্পর্ক অইবো, স্যাটেলাইটে স্যাটেলাইটে সম্পর্ক অইবো, কিন্তু পরিতাপের বিষয় অইলো গিয়া, আল্লাহর হাবিবে ফরমাইলা, আমরার রেহমি কানেকশন যেগুলা, আত্মীয়তার সম্পর্ক, ব্লাড কানেকশন যেগুলা, এগুলা কিতা অই যাইবো গিয়া? নষ্ট অই যাইবো গিয়া। অর্থাৎ আমরা আমরার যারার লগে আমরার যোগাযোগ রাখা দরকার, যারার লগে আমরার সম্পর্ক রাখা দরকার, আমরা এরার লগে সম্পর্ক না রাখিয়া দূরর মানুষর লগে সম্পর্ক রাখমু। আপাইয়ে ভাইয়ে সম্পর্ক রইতো নায়, ফ্যামিলির মধ্যে সম্পর্ক রইতো নায়, ঘরর মধ্যে ব্লাড কানেকশন যারার লগে আছে, ফুফুর লগে ফুফার লগে সম্পর্ক রইতো নায়, মামার লগে মামির লগে সম্পর্ক রইতো নায়, নানার লগে নানির লগে সম্পর্ক রইতো নায়, ভাইয়ে ভাই বউর মধ্যে ভালা ব্যবহার রইতো নায়, শাশুড়ি এবং বউয়ের মধ্যে ভালো ব্যবহার রইতো নায়, ছেলে এবং মায় ভালো সম্পর্ক রইতো নায়, বাপে ছেলে ভালো সম্পর্ক রইতো নায়। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইটা ইন্ডিকেশন করিয়া গেলা, যখন দেখবায় পরিবারের মধ্যে আত্মীয়তার সম্পর্ক নাই অই গেছে, আত্মীয়তার সম্পর্ক শেষ অই গেছে, ভাইয়ে ভাইয়ে সম্পর্ক রইতো নায়, বইনে বইনে সম্পর্ক রইতো নায়, মায় ফুয়ায় ভালা সম্পর্ক রইতো নায়, ফুয়ায় বাপে সম্পর্ক রইতো নায়, দরবার ফিতনা ফসাদ এগুলা থাকবো, এক পরিবারের মধ্যে বেড়াছেড়া লাগি যাইবো গিয়া। আর কিতা অইবো, বউয়ে তার যে ঘরো খার ও ঘরর ও তার জামাই মার লগে ভালা ব্যবহার করতো নায়, কিন্তু দূরই তাইর এক বন্ধুর লগে, 10 বছর আগে যে বন্ধুর লগে পড়িছে, ও বন্ধুর লগে ভিডিও কলে মাতিবো, এইরকম অবস্থা দাঁড়াই যাইবো। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দিকে ইন্ডিকেশন করছইন যে যদি এইরকম অবস্থা অই যায়, হে ইবনে মাসউদ, তাহলে কিয়ামত সন্নিকটে, এটা তুমি যেন মনে করি লইও। এখন আমরা চিন্তা করি, আমরা আমরার বাস্তবতা, বাস্তব জীবনের দিকে তাকাই, আমরার পরিবারের মধ্যে এটা আই গেছে। সুতরাং ভাই অকল, আমরা যেন এটার থাকিয়া আল্লাহর হাবিবর লানতর মুস্তাহিক অইমু। যদি আমরার পরিবারের মধ্যে কোনো ধরনের এরকম ঝামেলা থাকে, বেড়াছেড়া থাকে, একজনে আরেকজনের মধ্যে সম্পর্ক থাকে না, সম্পর্ক বিচ্ছেদ অই যায়, আল্লাহর ওয়াস্তে কিয়ামতর আলামত না হওয়ার লাগিয়া আমরা আমরার আত্মীয়তার সম্পর্ক বজায় রাখমু। আমরা আমরার বইন বিয়া দিয়ারলে আর মানষর খবর নেওয়া বাদ দিলায়, সুস্থ আছে নি, অসুস্থ আছে নি, কোনো কিছুর প্রয়োজন আছে কিনা, আমরা এই জিনিসগুলা করতাম না। আমরা আমরার আত্মীয় যারা আছইন, পাড়া প্রতিবেশী আছইন, আল্লাহর হাবিবে ফরমাইন, তুমি যদি প্রকৃত মুমিন হইতে চাও, তোমার পাড়া প্রতিবেশী কোনো মানুষ যদি খানি ছাড়া, উইদাউট খানি রই যায়, খানি পায় না, ভুক্কা রই যায়, আর তুমি পেট ভরিয়া ভাত খাও, তে তুমি আমার প্রকৃত উম্মত হইতে পারলায় না।
আল্লাহর হাবিবে আমরারে যে দিক নির্দেশনা দিয়া গেছইন, আমরা যদি এটা বাস্তবে মানি নিতাম পারতাম, মানার চেষ্টা করতাম, তাহলে আল্লাহ রাব্বুল আলামিনে আমরার এই বর্তমান সময়ে যে আমরা বিভিন্ন ধরনের ইনসাল্ট হইয়ার, আমরা লাঞ্ছিত হইয়ার, বঞ্চিত হইয়ার, আমরারে লইয়া মানুষে ক্রিটিসাইজ করে, এই সম্প্রদায়রে লইয়া, আমরা এটা থাকি বাঁচতাম পারলাম অনে। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন আমরার প্রতি সন্তুষ্ট নায়, আমরার কারণে, আমরার ব্যবহারের কারণে, আমরার আখলাকর কারণে। সুতরাং আমরা চেষ্টা করমু, আমরা আমরার যারা আত্মীয় আছইন, নিজে নিজের কমসে কম পরিবারের আত্মীয় যারা আছইন, এরার প্রতি যাতে আমরা সুদৃষ্টি রাখি, ভালা ব্যবহার করি, মায়া মহব্বতটা সৃষ্টি করি। এই জিনিসটা আমার এই হাদিস যখন আমি নিজে স্টাডি করছি, আমি চিন্তা করি দেখলাম, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1450 বছর আগে যে কথা কইলা, ডিশ টিভির কথা, এই ডিশ টিভি কিন্তু 1450 বছর আগে কেউ কল্পনা করতে পারছিল নি, কোনো বিজ্ঞানী কল্পনা করতে পারছিল নি যে প্লেটে প্লেটে সম্পর্ক করব, স্যাটেলাইটে স্যাটেলাইটে সম্পর্ক হইব। আল্লাহর হাবিব জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমরারে এই ইন্ডিকেশন দিয়া, আমরারে সতর্ক করি গেলা গিয়া যে এই সময় যখন আইব, ঘরে ঘরে টিভি আরম্ভ হই যাইব, ঘরে ঘরে সিনেমা আরম্ভ হই যাইব গিয়া, ঘরে ঘরে বিভিন্ন ধরনের কম্পিউটারের মাধ্যমে, মোবাইলের মাধ্যমে অশ্লীলতা ঢুকি যাইব গিয়া। তখন কিয়ামত আওয়াটা মনে করিও দাঁড় লাগি গেছে গিয়া। তারপরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, ও শেষ না ইবনে মাসউদ, ইয়া ইবনা মাসউদ, ইন্না মিন আলামিস সাআতি ওয়া আশরাতিহা আন ইয়াসুদা কুল্লা কাবিলাতিন মুনাফিকুহা ওয়া কুল্লা সুকিন ফুজ্জারুহা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন যে সব কবিলার সর্দার হই যাইবা, ও কবিলার সব থেকে বাদ যেগু, মুনাফিক যেগু, বাদ মানুষ ওগু, ও জায়গার লিডার হই যাইব। এটা বহুত বড় একটা আলামত। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমরারে ইদিকেও ইন্ডিকেশন করিয়া গেছেন গিয়া। ভাই অকল, আপনারা যারা মুরব্বী আছেন, আপনারা আমরা থেকে বেশি দুনিয়াত আছেন, দেখরা আগর জমানার লগে বর্তমান সময়ের আপনারা একটু কম্পেয়ার করবা, করিয়া দেখবা আগে বালা মানুষ যে আছলো, এলাকার মাঝে বালা মানুষ যে আছলো, এ ও কওমর লিডার আছলো, আর এখন যেগু সব থেকে বাটপার, মুনাফিক, শয়তান, নাদান, অগু অই গেছে গিয়া কওমর লিডার। তার কথায় সমাজ চলে, তার কথায় গ্রাম চলে, তার কথায় পঞ্চায়েত চলে। আনাইলে বেড়া লাগাই দিব, মুনাফিকি করবো, শয়তানি করবো, লাগাবাজা করবো। এর লাগি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইয়াছেন যে কিয়ামতের আলামত এটাও একটা। এর লাগি আমরা এই ধরনের ফিতনা থেকে যদি আমরার মধ্যে এই ধরনের কোনো খাসলত আই যায়, আল্লাহর ওয়াস্তে আমরা এটা থেকে হরিয়া আওয়ার চেষ্টা করতাম। তারপরে আল্লাহর হাবিবে ফরমায়, "ওয়া কুল্লা সুকিন ফুজ্জারুহা", আর সব মার্কেটর মধ্যে, বাজারর মধ্যে ফাসিক, পাপিষ্ঠ মানুষরা কিতা করবো? তারার আনাগোনা হই যাব, তারার প্রভাব বিস্তার করবো। মার্কেট বলতে আমরা এই ফকির বাজারর মার্কেট বা এরকম মার্কেট না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বাজারর কথা কইছেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হয়তো অনলাইন মার্কেট বা স্টক মার্কেট, যেটা অনলাইনের মাধ্যমে বর্তমানে বিজনেস চলে, আমরা এটার মধ্যে যে অনলাইন বিজনেস, আইজ আপনে 5000 টেকা লাগাইলা, লাগানির বাদে হয়তো একদিন 10,000 অইতে পারে, আর একদিন কমতেও পারে। এই জিনিসটা অইলো কি মুনাফিকি। জানি না উলামায়ে কেরাম অকলে এটার মধ্যে বিভিন্ন মত পোষণ করছইন হালাল হারাম বিষয়ে। কেউ কইছইন যেগুলা হালাল জিনিস আছে এগুলার কেনা বেচা হালাল, আর অনেকে এটার বিরুদ্ধাচরণ করছইন। আমরা তো ছোট ছাত্র মানুষ, এটা কইতে পারতাম না। তবে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে কইছইন হিসাবে আমি অনুরোধ করমু, আমরা এই ধরনের মার্কেটিং থাকিয়া, অনলাইন মার্কেটিং থাকিয়া, স্টক মার্কেট থাকিয়া আমরা বাঁচিয়া থাকা বালা, কারণ হালাল হারাম এইগুলা থাকি বাঁচা বড় মুশকিল অই গেছে গিয়া। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইছইন, বুখারী শরীফের হাদিস, আমার উম্মতের মধ্যে এমন একটা সময় আইব যখন আমার উম্মতে হালাল হারাম বিচার করতো নায়। হে রুজি করবো, আমি হারাম করিয়ার না হালাল রুজি করিয়ার, এটা চিন্তা করতো নায়। হে কইবো, আমি খালি রুজি করিয়ার, আমার খালি টেকা হোক, আমার খালি বিল্ডিং হোক, ও চিন্তা থাকবো, হালাল করের না হারাম করের, এটা কোনো পরোয়া করতো নায়। এর লাগি আমার অনুরোধ অইল গিয়া, আমরা এই সমস্ত মার্কেটিং থাকিয়া নিজে হটিয়া থাকতাম। আমরা হালাল তরিকায় সামান্য অইলেও এটা বালা, আল্লাহ রাব্বুল আলামিন আমরা এটার মধ্যে বরকত দিবা। তারপরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, يا ابن مسعود، إن من أعلام الساعة وأشراطها أن تحرف المحارب وأن تخرب القلوب. একটা সময় আইব যখন মানুষে কিতা করব, মেহরাব অকলরে ডিজাইন করব, মসজিদর মেহরাব অকলরে খুব সুন্দর করব, ডিজাইন করব, মসজিদ সুন্দর করব, কিন্তু তারার দিলটা কিতা অই যাইব, অসুন্দর অই যাইব গিয়া, দিল নষ্ট অই যাইব গিয়া। এর লাগি আমার আগর হুজুর হযরত মৌলানা আব্দুল শুক্কুর সাহেবে হুনছি যে হাদিস পড়িতরা যে মানুষর দিল বাদ অই গেলে গিয়া সবটা বাদ অই যায় গিয়া। এর লাগিয়া আমরা আল্লাহর হাবিবে ফরমাইছইন, মানুষর যখন দিল বাদ অই যাইব গিয়া, আর মসজিদ সুন্দর করাত লাগবো, মেহরাব সুন্দর করাত লাগবো, সুন্দর মসজিদ অইতো অইলে গিয়া নামাজ পড়িতো নায়, ডিজাইন করি ফটো তুলতো, ফেসবুকো ছাড়তো, ইনস্টাগ্রামো ছাড়তো। এই চিন্তার দ্বারা যখন আমার উম্মতর মাঝে আই যাব, আমার উম্মতর যুব সমাজ যখন মসজিদ বিমুখ অই যায়।